সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
আপনি জানেন যে বিশেষ করে যে যার আয়োজন, যিনি অনুঘটক আমাদের এম এইচ আরমান চৌধুরী, মহাসচিব বাংলাদেশ মানবাধিকার সোসাইটির, অনেক সংগঠনের সাথে জড়িত, এই ঢাকায় অনেক অনেক প্রোগ্রাম করেন, অনেক অনুষ্ঠান করে থাকেন, খুব চমৎকার চমৎকার ভালো ভালো প্রোগ্রাম। গত পরশুদিন তার সাথে একত্রে কথা বলে আমরা গেলাম যে পরীক্ষা মানে অনুষ্ঠান খুব সুন্দর হবে, অনেকেই কথা বলেছেন, আরমান চৌধুরী বলছেন। বাসা থেকে ওখান থেকে কথা বলে যাওয়ার পরে, মতিঝিল থেকে যাওয়ার পরে এক ঘন্টা পরে আমরা শরীফ ওসমান হাদির মৃত্যুর কথা শুনি আতাতীয় গলিতে, এক ঘন্টা পরে। তখন মনে করলাম যে আজকে এই প্রোগ্রামটা বোধহয় আর হবে না। তারপরে গতকালকে আমি আরমানকে ফোন দিলাম, আজকেও ফোন দিলাম, তো আরমান চৌধুরী বললো যে প্রোগ্রাম খুব একটা ভালো হবে না, তবে হাদির রুহের মাগফিরাত কামনার্থে আমরা প্রোগ্রামটি করতে পারি, যেহেতু স্যার আসবেন কথা দিয়েছেন। আমাদের আজকের যিনি প্রধান অতিথি সুপ্রিম কোর্টের বিচারপতি, স্যারকে দিয়ে আমরা অনেক প্রোগ্রাম করেছি। স্যার কথা দিলে যত সমস্যা হোক স্যার আসেন। আজকে যখন ফোন দিলাম, স্যার বললো কি আসতে পারবো, রাস্তার অবস্থা কি? বললাম যে স্যার ভিড় আসছে, তো ওখানে এখন শাহবাগের দিকে ভিড় নেই, ভিড়টা এইদিকে চলে আসছে আপনাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে। স্যার রওনা দিলেন, অন্যান্য অতিথিদের সাথে কথা বললেন, সবাই চলে আসলেন। আর আমরা যারা আছি, মূলত আজকে যদিও এখানে মানুষের সংখ্যা কম, কিন্তু অনুষ্ঠানটি একটি ভাব গম্ভীর্যপূর্ণ একটি সুন্দর অনুষ্ঠান। আমার বিশ্বাস আমরা হাদির জন্য এক মিনিট নীরবতা পালন করেছি, পাশাপাশি আমরা তার জন্য দোয়াও করেছি দাঁড়িয়ে। আমরা এই অনুষ্ঠান থেকে প্রথমেই হাদির আত্মার রুহের মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি প্রত্যাশা করছি আল্লাহ যেন তাকে বেহেশতের সুমহান উচ্চ মর্যাদা তাকে দান করেন, শ্রেষ্ঠতম আমাদের নবীজির সাথে যেন তাকে রাখেন, এই দোয়াই আমি করি। একজন ভালো ছেলে, এত চমৎকার চমৎকার বক্তব্য রাখতেন, আমার থেকে সম্ভবত 20 থেকে 25 বছরের ছোট, তার বক্তৃতা শুনলে আমাদের পশম লোম দাঁড়িয়ে যেত, এত সুন্দর বক্তব্য রাখতেন। এই বক্তব্যই তাকে কাল হয়ে দাঁড়িয়েছে আমাদের বাংলাদেশে। আজকে যারা ভালো বক্তৃতা দেয় তারা বেশি দিন বেঁচে থাকে না, তাদেরকে মেরে ফেলা হয়। এই যে মানবাধিকার আমাদের দেশে নাই, আমাদের দেশে মানবাধিকার সংগঠন অনেক আছে, কিন্তু মানবাধিকার আমরা রক্ষা করতে পারি না। এই হাদির মৃত্যু থেকে তাই প্রমাণিত হয় যে আমরা মানবাধিকার সংগঠন আছে, মানবাধিকার সংগঠন আমরা করি, অনেকেই করে, কিন্তু আমাদের কারো কাছে মানবাধিকার নাই। আমাদের সকলকেই সচেতন হতে হবে মানবাধিকার রক্ষায়। আমাদের সুশাসন প্রতিষ্ঠা করতে হলে আজকে যারা এখানে এসেছি সকলকেই সুশাসন প্রতিষ্ঠা করতে হবে। আজকে এই যে আমাদের গফুর ভাই তিনবারের সফল চেয়ারম্যান, রানিং চেয়ারম্যান, তিনি বিএনপির একজন সংগঠক বলবো আমি, শ্রমিক দলের নেতা, শ্রমিক আজকে থেকে না, জন্মলগ্ন থেকে, ওনার জন্মলগ্ন থেকে বিএনপি করে। বিএনপি আওয়ামী লীগের আমলে যিনি তিনবার চেয়ারম্যান হতে পারেন, তার জনপ্রিয়তাটা কতটুকু জানেন? সেখানে আমাকে অনেকবার যেতে বলেছিলাম, সেখানে আমি যেতে পারি নাই ওনার এলাকায়। ওনার যে জনপ্রিয়তা, এখন যদি উনি এমপি ইলেকশন করে, ওনাকে অনেকেই বলছেন এমপি ইলেকশন করার জন্য, কিন্তু উনি এমন একজন মানুষ, খুব বুদ্ধিমান মানুষ আমি মনে করি। একটু আগেও জিজ্ঞেস করে কি আপনি কি নির্বাচন করবেন? কয় না, আমি করবো না। কেন করবেন না? কয় না, আমাকে পদত্যাগ করতে হবে, পদত্যাগ করতে হবে, এবং আমি যাদেরকে ভালোবাসি তারা আমাকে ভালোবাসে, তাদের থেকে অনেকে নির্বাচন করছেন, তা আমি কেন নির্বাচনটা করব? আর আমাকে পদত্যাগ করে এই সরকার কতদিন টিকে? আমার উনি বলেন 1 বছর, আমি বলি না, আরো কিছুদিন টিকবে যদি এবার নির্বাচন হয়। উনি খুব জ্ঞানী মানুষ, খুব জ্ঞান রাখেন। ওনার সাথে আমার কিছুটা ফারাক হয়। আমি বলেছিলাম যে বাংলাদেশে আওয়ামী লীগ 20 বছরে আসবে না, আমি গফুর ভাইকে বলেছিলাম, কিন্তু ইদানিং গফুর ভাই বলে যে না 2 বছর পরে ঢুকবে, কিন্তু আমার ধারণা 5 বছর পরে ঢুকবে। এইভাবে যদি হত্যা হতে থাকে, মানবাধিকার লঙ্ঘিত হতে থাকে, শেখ হাসিনা আসতে 5 বছর লাগবে না। যে আমি গফুর ভাইয়ের সাথে একমত, এটা আমরাই সুযোগ করে দিচ্ছি। আমরা জামাত এখন যারা আছি, আমরা বিএনপি, আমরা এনসিপি, আমরাই সুযোগ করে দিচ্ছি এই আওয়ামী লীগকে আসার জন্য। আমরা নির্বাচনে যে যাই করি, অ্যাডভোকেটরা দেখবেন আদালতে জ্বালায় দাঁড়াইলে একে অপরের প্রতি যে ক্ষোভটা ঝাড়ে, সেই ক্ষোভটা আমরা ঝাড়তে পারি। নেমে গেলে কিন্তু তারা ভাই ভাই, বন্ধু বন্ধু। কিন্তু আমাদের আজকে যারা আমরা এখানে রাজনীতি করছি, তাদের উচিত সকলেই আওয়ামী লীগ যাতে আসতে না পারে সেই ব্যবস্থা করে দিতে হবে। আওয়ামী লীগ এমন করেছেন, আমি একটা নির্বাচন করেছিলাম বিএনপির আমলে, যেটা এই গফুর ভাইয়ের আগে, আমি 2003-এ নির্বাচন করেছি, সেখানে আমি 970 ভোটে অগ্রগামী হয়ে চেয়ারম্যান নির্বাচিত হই। এক মাস আমি চেয়ারম্যান, জনগণ সবাই আমাকে চেয়ারম্যান ডেকেছেন। এক মাস পরে তখন বিএনপি ক্ষমতায় ছিল, আমাকে বলতে হচ্ছে তাদের প্রশাসনিক যন্ত্রের মাধ্যমে আমাকে 106 ভোটে সিলিং করে এক মাস পরে হারিয়েছেন। এক মাস পরে আমি উপনির্বাচন হইতে দেখি নাই, উপনির্বাচন 15 দিন পরে, 20 মাস পরে, 20 দিন পরে হতো। এইটা এই দেশ স্বাধীনতার পর থেকে আমাদের এই অবস্থা, যেই ক্ষমতায় আসে তারাই আমরা রাবণ হয়ে যাই, লঙ্কায় যে যায় সেই হনুমান হয়ে যায়। আমার বড় ভাই আজকে বিএনপির নেতা, বিএনপির জন্মলগ্ন থেকে তিনি ছাত্র নেতা, যুব নেতা, শ্রমিক নেতা, এই মোশাররফ হোসেন মিলন ভাই, ওনার সামনেই আমাকে কথাটি বলতে হচ্ছে, উনি জন্মলগ্ন থেকেই বিএনপি করে। আজকে আওয়ামী লীগ যদি বিএনপি করেছে 50% মানবাধিকার লঙ্ঘন, আওয়ামী লীগ করেছে 100%। এই আওয়ামী লীগের আমলে আমি দুইটা নির্বাচন করেছি। মোফাজ্জল হোসেন মায়া, তার আসনের ছেলে আমি, তার আসনের ভোটার আমি। তিনি আমাকে ফোর্স করে বলেছে তুই আওয়ামী লীগে জয়েন কর, না হয় তোকে গুলি করে দিব। এই গুলি করা শব্দটা কিন্তু মানবাধিকার, কত বড় মানবাধিকার লঙ্ঘন সে করেছে। আজকে সে লাইভে এসে, এতদিন পালিয়েছিল মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, লাইভে এসে বলে ডক্টর ইউনূস যদি মারা যায় এবং এনসিপির নেতারা যদি মারা যায়, কবরে যায়, তাদেরকে কবর থেকে এনে তার বিচার করা হবে। মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বলে তার কত বড় লঙ্ঘন করেছিল মানবাধিকার, এখনো তারা পালিয়ে থেকে এই কথাগুলো বলে। তা আমরা আমাদের ঘর থেকে আমরা মানবাধিকার লঙ্ঘন করছি। আমাদের সন্তান যারা আছেন, যারা ক্লাস 7, 8, 6, 4-এ পড়ে, তাদেরকে মানবাধিকার শিক্ষা দিতে হবে। ঘর থেকে, আমাদের ঘর থেকে মানবাধিকার কাকে বলে সেটা শিক্ষা দিতে হবে। তাহলে আমরা মানবাধিকার লঙ্ঘন করব না। আমরা যদি ঘর থেকে মানবাধিকার লঙ্ঘন কি জিনিস বা মানবাধিকার কি জিনিস সে না শিখি, আমাদের দেশে রন্ধ্রে রন্ধ্রে আগামী দিনে মানবাধিকার লঙ্ঘিত হবে। আজকে শুনছি বাংলাদেশের 50 জন লোককে টার্গেট করেছে, 50 জন লোককে হত্যা করবে। কারা হত্যা করছে আপনারা জানেন। এই ভবনের নিচেই হাদি গুলিবিদ্ধ হয়েছে। আমরা এখানেই থাকি, আমরা সর্বসময় আতঙ্কে থাকি, আমরা রাজনীতি করি। রাজনীতিবিদদের উপরে টার্গেট করেছে আজকে 50 জন লোক হত্যা করবে, নির্বাচন হতে দিবে না। কেন এখন যারা আপনারা ক্ষমতায় আছেন, আপনারা ইচ্ছা করলেই হাদিকে যারা হত্যা করেছে তাদেরকে আমি 2 ঘন্টা বাড়িয়ে বল, 2 ঘন্টার মধ্যে আপনারা ধরতে পারতেন। আপনারা যদি যারা আমাদের ক্ষমতায় রয়েছেন, প্রশাসনে রয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী সহ তার ঊর্ধ্বে যারা চার বাহিনী রয়েছেন, তারা যদি বসে ডিক্লেয়ার দিতেন, সাথে সাথে রেড অ্যালার্ট দিতেন। বাংলাদেশে কয়টা সীমান্ত রাজ্য রয়েছে, আমাদের বিমানপথ কয়টা রয়েছে, রেড অ্যালার্ট দিতেন, এই ছেলেগুলো বেরোতে পারতো না। কারা কারা জড়িত আছেন এর সাথে আমরা কিন্তু অনুমেয় করতে পারছি। প্রতিবেশী দেশ সহ আমাদের দেশের মানুষও এখানে জড়িত আছে। আমি বলবো, আপনারা যারা জড়িত আছেন, আপনাদের সন্তানও এইভাবে একদিন হত্যা হবে, আপনারা কিছুই করতে পারবেন না। আপনারা যদি সূক্ষ্ম বিচার না করেন, আমরাও একদিন হত্যা হব। আপনারা যারা প্রশাসনে রয়েছেন, আপনার সন্তানও এভাবে হত্যা হবে। আমার বিশ্বাস, আমার মতামত। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। আজকে।